হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের অ্যাটেন্ড টপিক হচ্ছে একটি প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, একটি প্রোডাক্ট রিভিউ করবো আজকে এখন। তো ফ্রেন্ডস, চলুন আমি প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি আজকে রিভিউ করব। এটার নাম জেন্দ্রা থার্টি। এটা এর উপাদান ডেক্সল্যান্সোপ্রাজল থার্টি এমজি আছে এর প্রতি ক্যাপসুলে। এটি হচ্ছে immediate and sustained action by D D R technology এটাতে আছে। এটি ডুয়াল ডিলেড রিলিজ টেকনোলজি সম্পন্ন। এটি গ্যাস্ট্রিকের সমস্যার জন্য খুবই ভালো কাজ করে। এটি অপসোসা লাইন লিমিটেডের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটির ক্যাপসুলটা যদি আমি দেখাই, এটির ক্যাপসুলটা দেখতে ঠিক এরকম। তো এটা দিনে দুইবার করে সেবনের জন্য ডক্টর সাজেস্ট করে। প্রতিদিন সকাল বিকাল খাওয়া দাওয়া করার আধা ঘন্টা আগে এটি সেবনের জন্য ডক্টর সাজেস্ট করে। এটি সাধারণত গ্যাসের সমস্যা, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটি এই যে পেটের যে চিহ্ন, এই চিহ্নটা দেখা যাচ্ছে। তো আপনি এটি দেখলেই বুঝতে পারছেন যে এটা গ্যাসের সমস্যার জন্য তারা বাজারজাত করেছে অপসোসা লাইন লিমিটেড। এটি গ্যাস্ট্রিকের সমস্যার জন্য খুবই ভালো কাজ করে। এটার খুচরা মূল্য দশ টাকা পিস এবং এটি একশো টাকা পাতা। এটা কেনা মূল্য আছে অষ্টাশি টাকা। এগুলো এক পাতা অষ্টাশি টাকা কেনা মূল্য পড়ে। তো ফ্রেন্ডস, এটা আমি আজকে এক্সপ্লেন করলাম এই জন্য যে যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন তাদের শেখার এবং জানার সুবিধার্থে। তো যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে, এবং সকল ওষুধের বিস্তারিত জানতে পারবেন এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকার মাধ্যমে। তো ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আপনি কালেক্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।